আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাসের প্রথম দিন, আর এই প্রথম দিনেই আমার কবুতরগুলো ডিম পাড়া শেষ। তো এখন পর্যন্ত আমার এই কবুতরগুলো কতগুলো ডিম দিল সেটা আপনাদেরকে দেখাবো। সেই সঙ্গে মানে আজকে আপনাদেরকে ডিমের ফাইনাল হিসাব দেবো। হয়তো এরপর আমার কবুতরগুলো আর ডিম পারবে না, পারলেও দুই এক জোড়া পারতে পারে, তো এটাই ফাইনাল হিসাব ধরা যায়। আজকে হচ্ছে ইংরেজি মাসের প্রথম দিন, আর রোজাও আগামী কালকে থেকে শুরু। তো এ মাসে আমি টোটাল কতগুলো বাচ্চা বিক্রি করি, তো সেই হিসাবটা আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে দিব। বর্তমানে আমার এখানে যে বাচ্চাগুলো রয়েছে, তো এর মধ্যে দুই জোড়া বাচ্চা আমার আগের হিসাবের সঙ্গে যাবে, আর তারপর যে বাচ্চাগুলো থাকবে তো সেই বাচ্চাগুলো থেকে নতুন হিসাবটা শুরু হবে। তো এর মধ্যে আপনারা যারা নতুন করে আমার এই ভিডিওটা দেখতেছেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন, তাহলে মানে আপনাদের বুঝতে সুবিধা হবে মানে এখান থেকে আমি প্রতি মাসে কতগুলো বাচ্চা বিক্রি করি, আর সেই বাচ্চাগুলো বিক্রি করে প্রতি মাসে এখান থেকে আমি খরচ টরচ বাদ দিয়ে কত টাকা ইনকাম করি, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। এর আগের ভিডিওতে আপনাদেরকে গত মাসের ফাইনাল হিসেবটা দিয়েছিলাম, তো তার মধ্যে এখনও আমার দুই জোড়া কবুতর বাচ্চা বিক্রি করা বাকি রয়েছে, আর সেটা আমি হয়তো মানে আগামীকালকে বিক্রি করব। আর তারপর মানে এখানে অসংখ্য বাচ্চা দিয়েছে, তো কতগুলো বাচ্চা দিয়েছে সেটা আপনাদেরকে আগামীকালকে আর একটা ভিডিও করে তো তার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আর আজকে যদি এখানে কতগুলো ডিম বাচ্চা রয়েছে আর সেই হিসাবটা যদি একসঙ্গে দেখাই, তো সেক্ষেত্রে মানে আমারও একটু অসুবিধা হবে, আপনাদেরও হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। তো এই জন্য মানে আজকে শুধু আপনাদেরকে এখানকার মানে কতগুলো ডিম পেড়েছে তো সেই হিসাবটা দেবো, আর আগামীকালকে এখানে কতগুলো বাচ্চা রয়েছে তো সেই হিসাবটা দেবো। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানকার দু জোড়া বাচ্চা বিক্রি করার পরও এখানে 36 জোড়া ডিম বাচ্চা রয়েছে। তো এর মাঝে আবার নতুন করে অনেক কবুতর ডিম দিয়েছে, বাচ্চা দিয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানকার ফাইনাল ডিম, যে আজকে কতগুলো ফাইনাল ডিম দিয়েছে, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আর আগামীকালকে যদি ভিডিওটা দেখেন, যেহেতু এটা মানে ফাইনাল এ মাসের হিসাব, তাহলে আপনারা বুঝতে পারবেন আমার কবুতরগুলো প্রতি মাসে কত জোড়া ডিম বাচ্চা দিয়ে থাকে। তো আপনাদেরও সঠিক এখান থেকে একটা ধারণা হবে। আর এই কবুতরগুলো বিক্রি করলে প্রতি মাসে এখান থেকে খরচ বরচ বাদ দিলে এখান থেকে কত টাকা ইনকাম হয়, তো আপনারাও সেটা বুঝতে পারবেন। যেহেতু মানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রতিনিয়ত দেখাই, তাহলে আপনারাও যদি আমার এই প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে 120টা বা 30টা কবুতর পালন করে প্রতি মাসে এখান থেকে খরচ বরচ বাদ দিয়ে কত টাকা ইনকাম করা সম্ভব। আমার ভিডিওগুলো যদি নিয়মিত দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আজকে এখানে ডিমের তুলনায় বাচ্চার পরিমাণটা বেশি। তো এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে 20 জোড়া ডিম ছিল, তো ওখান থেকে অনেকগুলো ডিম ফুটেছে। তো আর এখানে আবারও নতুন করে কিছু কবুতর ডিম দিয়েছে। তো তারপরেও মানে ডিমের থেকে এখানে বর্তমানে বাচ্চার পরিমাণটাও বেশি। তো আগামীকালকে কতগুলো বাচ্চা এখানে রয়েছে তো সেটা আপনাদেরকে দেখাবো।
আমার এই 120টা থেকে 130টা কবুতর প্রতি মাসে মাসে নিচে 35 জোড়া, উপরে মানে 50 জোড়া পর্যন্ত ডিম বাচ্চা দিয়ে থাকে। তো সেই হিসাবে আগামীকালকে আপনাদেরকে মানে কতগুলো ডিম বাচ্চা দিয়েছে, তো এর ফাইনাল হিসাবটা দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু আপনারা অনেক দিন ধরে অনেকে আছেন যে আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাহলে কালকের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এ মাসেও আমার কবুতরগুলো কতগুলো ডিম বাচ্চা দিল। আপনাদেরও কবুতর পালন বা কবুতর সম্পর্কে সঠিক একটা ধারণা হবে। খাবারের হিসাবটা এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, আর বাচ্চা কতগুলো পাই সেটাও আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম। আর যারা আগের ভিডিওটা দেখেন নাই তো তারা আগের ভিডিওটা দেখে আসবেন। আপনাদেরকে কবুতরের ভিডিও এই জন্যই বারবার দেখাই যে এখান থেকে যেন আপনারা সঠিক তথ্য পান। মানে অন্য যে কোনো কিছুই আপনি পালন করেন না কেন, কবুতরের মতো মানে এত সহজে কোনো কিছু পালন করতে পারবেন না। কম পরিশ্রমে কম সময় দিয়ে এখান থেকে মানে খুব সহজে প্রতি মাসে মাসে একটা নির্দিষ্ট টাকা ইনকাম করা সম্ভব, যা অন্য কোনো কিছুতে মানে এটা সম্ভব নয়। আমি 120 থেকে 30টা কবুতর পালন করে প্রতি মাসে এখান থেকে 8 থেকে 10 হাজার টাকার মতো ইনকাম করি। তো প্রথম অবস্থায় অনেকটাই ধৈর্য ধরে কবুতর পালন শিখতে হয়, হয়তো তার পরবর্তীতে একটা সময় গিয়ে দেখা যায় যে এখান থেকে প্রতি মাসে মাসে একটা ভালো টাকা ইনকাম করা যায়। তো প্রথম অবস্থায় এটা না জেনে শুনে শুরু করে দিলে তো সেক্ষেত্রে আপনার লস হতে পারে বা আপনার লস হবে। যাই হোক, আজকে অধিকাংশ ঝুড়িতে ডিমের তুলনায় বাচ্চার পরিমাণটাই বেশি, আর এই জন্য আজকে ডিমের পরিমাণটা একটু কম মনে হচ্ছে। তো আজকে মোটামুটি এখানে 15 জোড়ার মতো ডিম রয়েছে। তো পাশের ঘর আমার একটা রয়েছে, তো ওখানেও আমার এক জোড়া কবুতর ডিম দেয়। তো সেখানে গিয়ে দেখতে হবে যে ওখানে কবুতরটা ডিম দিয়েছে কি না। তো তারপর আপনাদেরকে ফাইনাল হিসাবটা জানাচ্ছি, তো আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে আমার আর এক জোড়া কবুতর মানে উপরে ঝুড়িগুলো খালি থাকার পরও মানে নিচে মাটিতে এক জোড়া কবুতর ডিম দেয়। তো এর আগে আপনারা দেখেছিলেন এখান থেকে আমি এক জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছিলাম। তো এখানে আবার নতুন করে সেই কবুতর ডিম দিয়েছে। এখন আমি কবুতরগুলোকে ছেড়ে দিয়ে চলে যাব পাশের ঘরে, আর ওখানে গিয়ে দেখব যে আমার কবুতর জোড়া ডিম দিয়েছে কিনা। তো আপনারাও আমার সঙ্গে চলুন। তো এই মাসের ফাইনাল আমি এখান থেকে 15 জোড়া ডিম পেলাম। আর পাশের ঘরে আমি যেহেতু অনেক দিন আগে এক জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করে দিয়েছি, তো সম্ভবত সেখানেও কবুতরটা ডিম দেওয়া লাগে, তো সেখানে গিয়ে দেখতে হবে। আর এর মাঝে এখানে অসংখ্য কবুতর বাচ্চা দিয়েছে, আর সেটা তো আপনাদেরকে আগামীকালকে দেখাবো। তো আলহামদুলিল্লাহ এখান থেকেও আমি এক জোড়া ডিম পেলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ফাইনাল 16 জোড়া ডিম আমি এই মাসে এখান থেকে পেলাম। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।